হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি লেবু টেস্ট করতে। আমার নাম হচ্ছে গুঞ্জা রায়। এইটা হচ্ছে রনির গাছ। আপনারা কিন্তু ভিডিওটা পুরো দেখবেন। চলুন শুরু করা যাক। দেখুন লেবু গাছগুলো কত হলুদ হয়েছে। এইবার আমরা এগুলোকে ছিঁড়বো। এবার আমরা এগুলো ছিঁড়ছি, আর তারপরে আমরা এগুলো লেবুগুলো টেস্ট করব। এখান থেকে একটা ছিঁড়বো আমরা, আর এখান থেকে দুটো ছিঁড়বো। এটা আগে ছিঁড়ছি, এই নাও। এই নাও, এটা তো না, এটাও ছিঁড়তে পারি। ওই পড়ে গেছে একটা। আমরা এখন এই লেবু চারটে লেবুগুলোই টেস্ট করব। ওই এই গাছটার নাম হচ্ছে feather leaf orange. এগুলো হচ্ছে কমলা লেবু। এইবার আমরা এগুলো ছুলবো। রনি, আমি এটা ছুলতে পারছি না।
ফ্রেন্ডস, এই যে লেবুগুলো, এগুলো হচ্ছে feather leaf অরেঞ্জের লেবু। এই গাছটা আমি সংগ্রহ করেছিলাম বরুণদার নার্সারি থেকে। তো আজকেও আমি আর একবার যাব কিছু গাছ সংগ্রহের জন্যে।
হ্যাঁ,
যাই হোক, লেবুগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, কিন্তু আমার মনে হয় আর কিছুদিন পরে লেবুগুলো ছিঁড়লে ভালো হতো, কারণ লেবুগুলো এখনো ছাড়েনি, দেখতেই পাচ্ছেন। একটু কষ্ট করে ছাড়াতে হচ্ছে আমাদের। এবার ছাড়ানোর পর একবার টেস্ট করে দেখবো যে খেতে কেমন হয়েছে। রস তো প্রচুর পরিমাণে হয়েছে, বোঝাই যাচ্ছে, কিন্তু টেস্টটা কেমন হয়েছে সেটা এবার দেখবার বিষয়। আর এই ভিডিওটা যে করলো সেটা হচ্ছে আমার ছোট্ট মা, খুব ভালো মেয়ে। ও ক্লাস ইউকেজিতে পড়ে, ছোট্ট একটা মেয়ে। আপনারা হয়তো ওর কথা বলার ধরন দেখে বুঝতে পেরেছেন। যাই হোক, এখন আমরা এই লেবুগুলো ওদের দিয়েই টেস্ট করিয়ে দেখব, আগে ওদের বক্তব্য কি, যে ওদের কাছে কেমন লাগলো।
হ্যাঁ,
তো নাও, নাও, তুমি নাও।
এটা ইউ.
তোমার কেমন লাগলো?
খুব মিষ্টি।
মিষ্টি লাগছে?
হ্যাঁ।
তুমি খেয়ে দেখো তো কেমন।
ভালো।
ভালো? সত্যি তো? দেখে আমার দিকে তাকাও। সত্যি বলছো তো? মিষ্টি লাগছে তো?
হ্যাঁ।
তোমার কেমন লেগেছে?
আমার তো অনেক মিষ্টি লেগেছে।
আচ্ছা ঠিক আছে, চলো টাটা দিয়ে দাও।
টাটা।
তুমি টাটা দাও।
টাটা।